Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি চলে এসেছি কালকে রাত্রে বাপের বাড়ি থেকে। এবার বাপের বাড়িতে আমি অনেক দিন থেকে এলাম, 11 দিন মতো থেকে এসেছি বাপের বাড়িতে। তো কালকে আমার ননদ নন্দাই গিয়ে নিয়ে এসছে সেই জায়গা। এই যে কত মিস করছিলাম। ও বাবা, চা বাগান দেখিয়ে দিয়ে কেমন হয়ে গেছে। দেখো পাখিদের কত রকম গুঞ্জন শোনা যাচ্ছে। তো এখন বাজে সকাল 5:30। আমি উঠেছি 5টার দিকে, 5টারও আগে উঠেছি। উঠে হেঁটে এসেছি, তারপরে এসে উঠান ঝাড় দিলাম। উঠান ঝাড়ু ঠাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম না, দুদিন থেকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি না, ব্লগটা তো শেয়ার করতে লাগবে বলো। তো চলো এখন যাবো আমি পাট শাক তুলতে। কতদিন থেকে পাট শাক খাইনি, এবার আমাদের বাড়িতে পাট শাক নেই, বাড়িতে গিয়ে আর পাট শাক খাওয়া হয়নি, শুধু একদিন খেয়েছিলাম মামা বাড়িতে গিয়ে। তো চলো এবার পাট শাকটা তুলে আনি। আর কত সুন্দর ডাঁটা হয়েছে, ইস, আমি নেই, কত মিস করছিলাম। আমি থাকলে এতদিন সাবার হয়ে যেত ডাঁটা। চলো পাট শাক যেগুলো যেগুলো এখন আছে তোমাদের সঙ্গে সব শেয়ার করি। দেখো বন্ধুরা, তো এদিকের চা বাগানগুলো কেমন যেন একটু লালচে লালচে হয়ে গেছে, বাট সেটা আমি জানি না কেন হয়েছে। ওদিকটা কিন্তু আবার ঠিকই আছে, ওই যে দেখো ওইখান থেকে ঠিক আছে। ওই যে আর পাতা তো এখনও তোলা হয়ে গেছে। এখন দেখো চারিদিকটা কিরকম তোর হয়ে গেছে। আর যখন নাকি পাতা চলে আসে গেছে কত সুন্দর লাগে, চারিদিকটা একদম সবুজে ঘেরা। গাছে গাছে দেখো এখনো পাতা, ওই নিম গাছগুলোতে পাতা চলে আসছে, কত সুন্দর লাগছে দেখতে। কত রকম পাখিদের কলরব। দেখো কতটুকু পেঁপে গাছ, পেঁপে ধরে গেছে, কত সুন্দর লম্বা লম্বা পেঁপে হয়েছে দেখো। খুব সুন্দর পেঁপে হয়েছে, একদম ছোট গাছ।
গাছগুলো দেখো, এখানকার ফুল গাছগুলো কেটে ফেলেছে, আবার পরে হয়ে গেছে। আর এদিক দিয়ে দিয়েছে ঘাস মরা, প্রচুর ঘাস হয়েছিল, ঘাস মরা দিয়েছে। দেখো ঘাসগুলো কেমন পড়ে পড়ে গেছে। আর এই যে দেখো বেছন ফেলেছে, ওই তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম, দেখো কি সুন্দর সবুজে সবুজ। আর এই যে দেখো ডাটা, এই ডাটাটা আগে ফেলেছিল পুরো। এই ডাটাটা কিন্তু সর্ষে দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, কারণ এই ডাটাটা বাড়তি হয়ে গেছে না। আর ওই দেখো পাট শাক, এখানেও পাট শাক। চলো মোটা ডাটাটা দেখিয়ে নিই তোমাদের সঙ্গে। এত মোটা হয়েছে ডাটাগুলো, মোটার জ্বালায় একদম ভেঙে পড়েছে। এই ডাটাগুলো কিন্তু বেশি লম্বা হয় না, বুঝছো, ছোট ছোট হয় কিন্তু মোটা হয়। এই দেখো কি সুন্দর হয়েছে ডাটাগুলো, একদম হেলদি। ওই দেখো দারুণ হয়েছে, দারুণ। আর এই যেখানে দেখো এখানকার পাট শাকটা কিন্তু দারুণ হয়েছে, একদম ঝাঁ চকচকে পাট শাক। এখন পাট শাক তুলবো আমি, তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বেগুন গাছে বেগুন, বেগুন গাছে পুচকু একটা বেগুন চলে এসছে আমাদের। এই দেখো এদিক দিয়ে কত ডাটা, এই ডাটাগুলো একদম কচি। ওই যখন দেখো ভ্যারাইটিস কালারের ডাটা, কত জায়গায় যে পাট শাক লাগিয়েছে মা, তার কোনো সীমানা নেই। এই দেখো কত কালারের ডাটা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে খুব সুন্দর। এখানকার ডাটাগুলো মোটা মোটা হয়ে গেছে গো। ওই যে দেখো, বাবা ভয় পেয়ে গেছিলাম। এই দেখো, এই যে কাঁঠাল। আমি অবশ্য কালকে বাড়ি থেকে দুটো কাঁঠাল নিয়ে এসেছি, একটা পাকা একটা কাঁচা। এই গাছটিতে দেখো চারটা কাঁঠাল ধরেছে, এই একটা, এই একটা। এটা আমাদের নতুন গাছে নতুন কাঁঠাল, এবার প্রথম এলো, জানি না কেমন হবে খেতে। এই যে মা বরবটি গাছ লাগিয়ে দিয়েছে। আর দেখো ওই যে মিষ্টি কুমড়ো শাক দারুণ হয়েছে, ডগাগুলো মোটা মোটা হয়েছে, নিরামিষ খেতে অসাম। তো চলো পাট শাকগুলোকে তুলে নেওয়া যাক। মেঘলা আকাশ যদি মেঘে না থামে।
তো চলো পাট শাকটা তুলে নিয়ে আসি। ঠিকঠাক দেখা যাবে কিনা জানি না। তো কার কার পছন্দ পাট শাক অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে তুলে ফেলেছি, চলো আর একটু তুলবো ততক্ষণে। বাই। তো পাট শাক তোলা হয়ে গেছে, এই যে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো সকালের কাজকর্ম সেরে চলে এলাম, রান্না বসাতে হবে ফের। তো দুদিন থেকে ব্লগ দেওয়া হয় না, আজকে একটি ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাড়িতে কি কি হয়েছে কি কি না হয়েছে সেটাই। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।